Hello বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং জানাই। এখন আমি আছি হলদিবাড়ি রেলওয়ে স্টেশনে। তো যাচ্ছি আমি কলকাতায়। কালকে রাত্রে আমাদের প্রোডাকশন হাউস থেকে আমাকে কল করেছে। তো আমাদের প্রোডাকশন হাউসের নতুন একটা প্রজেক্ট আসছে, হরর অ্যাডভেঞ্চার ফিল্ম। তো এই হরর অ্যাডভেঞ্চার ফিল্ম এখানে আমি একটা লিড ক্যারেক্টারে অভিনয় করছি। তো আমাদের এই প্রজেক্ট হওয়ার কথা অনেক দিন আগেই, বাট কোনো একটা কারণে হচ্ছিল না। তো শেষ পর্যন্ত আমাদের প্রজেক্ট ফাইনাল, তো আমাদের কাজ শুরু হয়ে যাচ্ছে। তো আজকে আমি হলদিবাড়ি থেকে রওনা দিচ্ছি দার্জিলিং মেলে। তো এখানে ছটা পনেরো, সন্ধ্যা ছটা পনেরো নাগাদ ছাড়বে ট্রেন। কালকে কালকে ভোর মানে সকাল আর কি, সকাল এই সাড়ে পাঁচটা নাগাদ শিয়ালদা স্টেশনে পৌঁছে যাবে। তারপর আমি ডিরেক্টলি লোকেশনে পৌঁছে যাব। তো বন্ধুরা, তোমরা সবাই ভিডিওতে থাকো, শেষ পর্যন্ত দেখো কিভাবে যাচ্ছি, ট্রেনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, আমাদের অ্যাডভেঞ্চার ফিল্মের শুটিং কিভাবে হচ্ছে না হচ্ছে, সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখো, আমার প্রত্যেকটি ভিডিও ওয়াচ করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, সমস্ত ভিডিও তোমরা পাবে এবং আমাদের শুটিংয়ের যে ফুটেজগুলো সেগুলো তোমরা অবশ্যই আপডেট পেয়ে যাবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো আমাদের ভিডিও। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমি ট্রেনের ভিতরে চলে আসলাম। তো এই যে আমার উপরে বাংকারে আমি আজকে যাব। যেহেতু আমার হঠাৎ করে ডাকলো প্রোডাকশন হাউস থেকে, তো আমি রিজার্ভেশন টিকিট কাটিনি, তো জেনারেলি যাচ্ছি, একটু কষ্ট হবে। বাট এতটা রাস্তা, এই বারো ঘন্টা রাস্তা যাব, তো ফার্স্টে বোরিং লাগতো এবং মানে একাই যাব, আমার এই হলদিবাড়ি থেকে আর আমার সাথে কেউ যাচ্ছে না। বাট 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 আমি একটা সাথী পেয়ে গেলাম, এই যে আমার পাশে আছে, ঠিক আছে, হলদিবাড়ির মানিকগঞ্জে বাড়ি, নাম প্রিয়াংশু, ঠিক আছে। তো এখন আর বোরিং লাগবে না। তো প্রিয়াংশু, তোমার ভালো লাগছে তো আমার সাথে যেতে? ভীষণ। হ্যাঁ, তো যাকে একটা সাথী পেয়ে গেলাম, খুবই ভালো লাগছে। এও শিয়ালদায় নামবে, তো সারাটা রাস্তা আর বোরিং লাগবে না, গল্প করতে করতে যাবো। তোমরা ভিডিওতে থাকো, অবশ্যই দেখবে, আরও আপডেট আসছে তোমাদের জন্য। তো বন্ধুরা, সঠিক সময়ের মধ্যেই দার্জিলিং মেল হলদিবাড়ির থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ আমাদের হলদিবাড়ি স্টেশনের ডেকোরেশন খুব ভালো, আগের থেকে অনেকটা আপডেট হয়েছে। তো এক ঘন্টা পর চলে আসলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এখানে দশ মিনিট স্টপেজ করে আবার শিয়ালদার উদ্দেশ্যে রওনা হবে। তো এখানে আসার পর দেখলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছে। হলদিবাড়িতে এতক্ষণ বৃষ্টি পড়ছিল না, যখনই নিউ জলপাইগুড়ি স্টেশনে ঢুকছি তখনই দেখলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছে।
তো কয়েক ঘন্টা জার্নি করার পর এখন আমরা চলে আসলাম মালদা টাউন স্টেশনে। তো এখানে দেখা যাক মালদা টাউন স্টেশনে কি পাওয়া যাচ্ছে, কিছু খেয়ে নিতে হবে বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড়, দেখি এখানে কি খেতে পাওয়া যায়।
খুব একটা বেশি বেশি ইসের পাওয়া যায় না, মানে মেনু একটু ভালো পাওয়া যায় না।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে মালদায় দই খাওয়ার পর এখন চলে আসলাম ফারাক্কা ব্রিজের ওপর ভিডিও করতে। তো যেহেতু এটা রাত্রের ট্রেন, সেহেতু তোমরা দেখতে পাচ্ছ রাত্রের লোকেশনটা খুবই সুন্দর লোকেশন। যেহেতু এটা রাত্রের ট্রেন সেহেতু ঝকঝকে পিকচার আমি করতে পারিনি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে রেল ব্রিজের পাশে একটি ব্রিজ আছে, হাই রোড, ঠিক আছে, হাই রোড ব্রিজ। তোমরা রাত্রের লোকেশন দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লোকেশন, রাতে খুবই ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা আমরা শেষ পর্যন্ত শিয়ালদা পৌঁছে গেলাম। তো শিয়ালদা রাইট টাইমে ঢুকে দিয়েছে পাঁচটা তিরিশ মিনিটে। হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এই তো আমার বন্ধুটা আসছে হলদিবাড়ির থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ কীরকম ভিড়, চারিদিকে প্রচণ্ড ভিড়। তো বন্ধুরা এখন আমরা শিয়ালদা থেকে দত্তপুকুরে যাচ্ছি, ঠিক আছে। এই লোকাল ট্রেনে এখন আমি দত্তপুকুরে যাব। তো খুবই টায়ার্ড হয়ে আছি, তো দত্তপুকুরে নেমে বাকি ভিডিওটা করছি আমি, ঠিক আছে। তো এখন আমাদের আটটা দশের ট্রেন আছে, দত্তপুকুরে যাচ্ছে লোকাল ট্রেনে, এখন দত্তপুকুরে যাচ্ছে। তো এইমাত্র আমি দত্তপুকুর স্টেশনে নেমে পড়লাম। তো আমার ডিরেক্টর গাড়ি পাঠিয়ে দিয়েছে, তো স্টেশন থেকে গাড়িতে করে আমাকে নিয়ে যাবে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমরা কোন লোকেশনে যাচ্ছি, ডিরেক্টলি শুটিং লোকেশনে পৌঁছে যাব। আমার জন্য গাড়ি আসছে, আমি দত্তপুকুর স্টেশনে ওয়েট করছি। তো বন্ধুরা দত্তপুকুর থেকে চলে আসলাম এখন মধ্যমগ্রাম আমাদের ডিওপি অভিষেকদার বাড়িতে। তো দত্তপুকুরে তিন দিন শুটিং হয়েছে, তো আজকে শুটিং লোকেশন চেঞ্জ হয়েছে, তার জন্য আমরা যাচ্ছি আলাদা একটা লোকেশনে শ্যুট করতে। তো তোমরা এই ভিডিওটা এই পর্যন্তই, এখন আমাদের যে শ্যুট হবে তার জন্য আলাদা ব্লগ ভিডিও থাকবে, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আমাদের শ্যুটগুলো কিভাবে কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমরা জানতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। টাটা।